বয়স মাত্র 7। কেউ বলছে বিস্ময় বালক, আবার কেউ বলছে junior kishor Kumar. এই বয়সে প্রথাগত গানের শিক্ষক ছাড়াই বাংলার সবচেয়ে বড় গানের reality show এর মঞ্চে গ্র্যান্ড প্রিমিয়ার থেকেই তাক লাগিয়ে দিয়েছে এই বিস্ময় বালক junior kishor Kumar. এই বয়সে তার গলার জাদুতে দিশেহারা প্রসেনজিৎ, rituparna থেকে শুরু করে সারেগামা পায়ের সকল বিচারক। তার গান শুনে তো বিখ্যাত অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় তাকে junior kishor Kumar বলে অভিহিত করেছেন। গ্র্যান্ড প্রিমিয়ামে নজর কাড়া এই খুদের কণ্ঠে ভেসে উঠেছিল বিখ্যাত বাংলা গান।
কি হলো, কেন হলো, কবে হলো জানি।
আমাদের junior kishor Kumar.
তার গলায় বিখ্যাত এই বাংলা গান শুনে বুম্বাদা এই খুদেকে junior kishor Kumar বলতে এক মুহূর্ত দ্বিধা করেননি। মাত্র 7 বছর বয়সে বুম্বাদার কাছ থেকে এত বড় প্রাপ্তি, তাও আবার zee bangla saregamapa এর মতো এত বড় জনপ্রিয় মঞ্চে, সত্যি দারুণ ব্যাপার। কিন্তু কে এই খুদে যাকে ইতিমধ্যে বিস্ময় বালক junior kishor Kumar আখ্যা দেওয়া হয়েছে? পূর্ব মেদিনীপুরের Kolaghat এর বাসিন্দা Anik Jana. বাবা অসিত কুমার জানা এবং মা সরস্বতী জানা। দুই সন্তানের মধ্যে বড় Anik. মাত্র 3 বছর বয়স থেকেই মায়ের কাছে সঙ্গীতে হাতে খড়ি এবং এখনো পর্যন্ত মায়ের কাছে গানের তালিম নেওয়া। প্রথাগত অর্থে অনিকের সেরকম কোনো গানের শিক্ষক নেই। মায়ের সঙ্গীত চর্চা দেখে মাত্র 3 বছর বয়সে যে শিশু সঙ্গীত চর্চার প্রতি ভীষণ আগ্রহ দেখিয়েছিল, সেই শিশু মাত্র 7 বছরে একেবারে zee bangla র পর্দায় সারেগামা পায়ের মঞ্চে। পরিবারে বাবা, মা, ভাইয়ের পাশাপাশি রয়েছে দাদু ঠাকুমা। মেদিনীপুরের Kolaghat এ সবুজ ঘেরা মাঠ আর চাষ জমির মাঝে ছোট্ট অনিকের বাড়ি। Audition, mega audition, grand audition পেরিয়ে ছোট্ট Anik এখন সারেগামা পায়ের মূল মঞ্চ ভাগাভাগি করছে ararrika, সৃজিতা, tithi, banashree দের সঙ্গে। ছোট্ট Anik এখন সারেগামা পায়ের মঞ্চ মাতিয়ে দিচ্ছে jojo র টিমের হয়ে। বিস্ময় বালক অনিককে সবাই নিজেদের টিমে নেওয়ার জন্য আকুল হলেও শেষ পর্যন্ত শেষ হাসি হাসেন জাবেদ ও jojo. সঞ্চালক আবির চট্টোপাধ্যায় অনিকের এই নির্বাচন দেখে বলেই ফেলেছিলেন,
সিদ্ধান্ত নিয়েছে। Kolaghat থেকে ওর যাত্রা শুরু হয়েছিল, লেক গার্ডেন্স কাটিয়ে, টলিগঞ্জ কাটিয়ে, নৈহাটি কাটিয়ে স্ট্রেট মুম্বাই।
Kolaghat এর নবারুণ শিশু বিকাশ নিকেতনের ছোট্ট অনিকের এই সাফল্যে গর্বিত স্কুলের সহপাঠী, শিক্ষক শিক্ষিকা থেকে প্রত্যেকে। আগামী দিনে ছোট্ট Anik সঙ্গীত জগতে মহিরুহ হয়ে উঠুক, এই কামনাই করে অনিকের সকল শুভাকাঙ্ক্ষী। ছোট্ট অনিকে মুগ্ধ এপার বাংলা ওপার বাংলার আবাল বৃদ্ধ বনিতা। zee bangla সারেগামাপাতে সুযোগ পাওয়াতে ভীষণ গর্বিত অনিকের মা বাবা ও পরিবার। আমরাও অনিকের উত্তরোত্তর সাফল্য কামনা করি। এরকম তথ্যমূলক ও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে আপনারা ফলো করবেন আমাদের একমাত্র Facebook page the Bong Xpress এবং সাবস্ক্রাইব করবেন YouTube channel the Bong Xpress. সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। ধন্যবাদ, ভালো থাকবেন।